সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। সো আজকের ভিডিওতে আলোচনা করব কৃষি ভিসা সম্পর্কে। Serbia তে এগ্রিকালচার ভিসার নতুন নিয়োগ কিন্তু আসতে চলেছে। অনেকেই আবেদন করেছেন, অনেকে পারমিট পেয়েছেন বা অনেক এজেন্সি আপনাদেরকে বলছে যে কৃষি ভিসা আপনাদেরকে কম সময়ের ভেতরে নিয়ে যেতে পারবে। সো এই সম্পর্কে একটা সঠিক তথ্য আপনারা চান, অনেকেই কমেন্টসের মাধ্যমে আমাকে জানিয়েছেন। সো যারা নতুন দর্শক অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন প্রত্যেক দিনের এমন সব তথ্য পেতে। এবং আর যারা আমার সঙ্গে যোগাযোগ করতে চান, ভিডিও ডেসক্রিপশন বক্সে ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে, চাইলে যুক্ত হতে পারেন। তো বন্ধুরা, কৃষি ভিসা সম্পর্কে এক ভাই আমাকে প্রশ্ন করেছেন, ভাই কৃষি ভিসা এবং এগ্রিকালচার ভিসা সম্পর্কে আসলে ধারণা দিন যে কোনটা কি। সো ভাই, কৃষি ভিসার ইংলিশে হচ্ছে এগ্রিকালচার। সো এখানে নিশ্চয়ই বুঝতে পারছেন। সো এগ্রিকালচার ভিসার কিছু সিস্টেম আছে, যেমন 6 মাস মেয়াদি তারা ওয়ার্ক পারমিট ভিসায় নিয়ে যায়, নিয়ে যেয়ে তাদের কাজের ধরন কিন্তু বিভিন্ন ধরনের আছে, এই কাজে আপনাকে দিয়ে থাকে। তো এর ভেতরে অনেক কাজ আছে যেগুলো সামারের সময় হয় আর বাদবাকি সময় বরফের জন্য হয় না, এবং বিভিন্ন সময় দেখা যায় এই কাজগুলো বাদ হয়ে যায়, আপনাদেরকে পরবর্তীতে কাজ ম্যানেজ করে নিতে হয়। বা অনেক কোম্পানি আছে যাদের অন্য সেক্টরে কাজ আসলে নর্মাল সময়ে থাকে, সেখানে কিন্তু আপনাকে ট্রান্সফার করা হয়। সো বন্ধুরা, এর ভিতরে কিছু বাধ্যবাধকতা আছে, যেমন কিছু কিছু কাজ আছে ড্রাইভারের কাজ এবং ফার্মের কাজ এবং বিভিন্ন চাষের কাজ কিন্তু সবসময় প্রায় হয়ে থাকে। সো আমি কিছু রেয়ার কাজের কথা বলে দেবো, যেমন আপনারা ড্রাইভিং এর কাজ এবং কৃষি কাজ, সরি খামারের কাজ এবং ফার্মের কাজ, এগুলো আপনারা করতে পারেন। এবং আরও একটা বিষয় আছে যেটা হচ্ছে ফলের বাগানের কাজ। এখানে কিন্তু আপনি আনলিমিটেড কাজ করতে পারবেন এবং কোনো কিছু সুযোগ সুবিধার অভাব বা কমতি থাকবে না, আপনাদের স্যালারিও হাই হবে এবং এখানে আপনি 12 মাসই কাজ করতে পারবেন। সো এর ভেতরে কিছু বাধ্যবাধকতা আছে, যেমন মৌসুমের অনেক ফল চাষের বা হচ্ছে আপনার ধান চাষ বা গম বা ভুট্টা, এগুলো যে চাষের কর্মীগুলো নিয়ে থাকে, এগুলোর কিন্তু সামার শেষে দেখা যায় তাদের কাজ চলে যায়। সো যদি ভালো কোম্পানি হয়ে থাকে যাদের আনলিমিটেড কাজ আছে বা কর্মীর চাহিদা আছে, সেখানে কিন্তু আপনাকে ইনভলভ করে দিতে পারে। কিন্তু সাধারণত এখান থেকে বের করে না। তারপরেও আপনারা যদি ভুল করে দেখা যায় যেখানে অনেক দ্রুত সময় ভিসা হলো, কিন্তু আপনার একটা সামারের কাজ দিয়ে দিল, তখন আপনি কি করলেন, আপনার সময় শেষ হয়ে গেলে আপনাকে বের করে দিল।
সো এর ভেতরে আপনারা যখন নতুনভাবে আবেদন করবেন অবশ্যই জেনে বুঝে নেবেন যে কি কোম্পানি এবং কত সময় আমার কাজ দিবে বা টিআরসি করে দিবে কিনা। বিশেষ করে আপনারা এটা ভাববেন যে কোম্পানি টিআরসি দিবে কিনা। আর টিআরসি না নিলে কিন্তু একটা সুবিধা আছে, যেমন টিআরসি নিয়ে আপনি আপনার দেশেও আসতে পারবেন এবং টিআরসি দিয়ে অন্য কোথাও ভিজিটেও যেতে পারবেন। তারপরে আপনি টিআরসি দিয়ে আপনার কাজ চেঞ্জ করতে পারবেন বা বাই the way আপনার ডকুমেন্টস রেডি হতে কিন্তু অত্যন্ত সহজ এবং স্বল্প সময় লাগবে। সো টিআরসি যেখানে দিবে আপনারা সেখান থেকে ওয়ার্ক পারমিট ভিসা, আসলে অনেক এজেন্সি আছে যারা অসাধু, তারা বলবে যে হ্যাঁ হ্যাঁ আপনাকে এটা দেওয়া হবে ওটা দেওয়া হবে, পরবর্তীতে যেয়ে দেখলেন আপনাকে সাপ্লাই কোম্পানিতে ঢোকানো হলো। সো এসবগুলো যারা দেনাদায়িক বা ঋণগ্রস্ত হয়ে ভিসা প্রসেস করতে চাচ্ছেন বা ভালো কোথাও যেতে চাচ্ছেন, তারা এগুলো অনেক বুঝে শুনে তারপরে ফাইল প্রসেস করবেন। আর বিশেষ করে যারা ড্রাইভিং এর কাজ জানেন তারা কিন্তু সবসময় কাজ করতে পারবেন। অর্থাৎ এগ্রিকালচার সেক্টরে আপনারা আবেদন করলে যারা ড্রাইভিং এ পারদর্শী আছেন তাদের জন্য বেটার একটা কাজ হবে। সেখানে আপনাদের কর্মক্ষেত্র অনেক সহজ হবে এবং সুযোগ সুবিধা কিন্তু অনেক বেশি হবে অন্যদের থেকে, কারণ আপনি যে কাজ জানেন সে কাজে কিন্তু আপনার কষ্ট খুব বেশি হবে না। আর ইউরোপের কাজ সম্পর্কে অনেকের হয়তো ধারণা আছেন যে অনেক সুযোগ সুবিধা হয়ে থাকে। সো ধন্যবাদ, ভালো থাকুন।